ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
ললিত ঝার সঙ্গে উঠে আসছে বঙ্গযোগ। তবে ললিত ঝার সঙ্গে বঙ্গযোগ মানতে নারাজ তৃণমূল মুখপাত্র kunal ghosh. জাতীয় নিরাপত্তা নিয়ে সরব হন শিশু ও নারী কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি প্রশ্ন তোলেন, এই ঘটনায় কেন bjp সাংসদ প্রতাপ সিনহাকে বহিষ্কার করা হবে না?
পার্লামেন্ট মতো একটি জায়গা যেখানে সবচেয়ে বেশি নিরাপত্তার ব্যবস্থা থাকবে, সেখানে কত সহজে চারজন বাইরে এবং দুজন ভিতরে প্রবেশ করে গেল। তাহলে কে দিয়েছে? এই দুজন ভিজিটার যারা এলো তাকে পাস দিলেন কে? bjp র সাংসদ প্রতাপ সিমহা, তিনি কর্ণাটক থেকে নির্বাচিত মাইসোরের। এবং যখন পাস দেওয়া হচ্ছে পরিষ্কার লেখা থাকে নাম যে ঢুকছে এবং he is known to me, সই ছিল এমপি, bjp এমপি। তাহলে এই দায়িত্ব জ্ঞানহীনতার জন্য ভারতীয় জনতা পার্টির এই এমপি তাকে কেন বহিষ্কার করা হবে না? কারণ এটা জাতীয় নিরাপত্তা নিয়ে প্রশ্ন।
Kolkata র যোগ বলে যেটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তো সুতরাং সেটা আদৌ Kolkata র যোগ কি যোগ নয়। সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও ছিলেন, যা যা গল্প শোনা যাচ্ছে সে অন্য জায়গাতেও ছিল। তা এখন কেন ছিল, কোথায় ছিল, এগুলো বড় কথা হতে পারে না। আসল কথা হচ্ছে সে গ্যালারিতে ঢুকলো কি করে, ঝাঁপ দিল কি করে, সঙ্গে ওই রঙিন গ্যাসের চিপ থাকলো কি করে। ফলে বিষয়টা হচ্ছে সংসদের নিরাপত্তার। সে তার অতীত জীবনে ভারতবর্ষের কোন কোন রাজ্যে ঘুরে বেরিয়েছে, আগে তাকে ধরো, তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করো।